বলে আদম শাফি, তোমার নামের পাশে আছে কার নাম বসে। এখন বুঝি না ও প্রভু বলে আদম শাফি, তোমার নামের পাশে আছে কার নাম বসে। জান্নাতের পাতায় পাতায় লেখা আছে তার নাম, কি তার পরিচয়, তিনি কি বড়ই মহান। বলে আল্লাহ তাআলা ও গো শাফি উল্লাহ, বলে আল্লাহ তাআলা ও গো শাফি উল্লাহ, সে যে প্রাণের প্রিয় হৃদয়ে যার ছবি। ইয়া নবী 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 ইয়া নবী। বড় ভালোবাসি আমি শোনো আদম, পাবে সুখ জান্নাত সবই যদি জপ তার নাম। বড় ভালোবাসি আমি শোনো আদম, পাবে সুখ জান্নাত সবই যদি জপ তার নাম। তিনি রহমতিওয়ালা হৃদয়ের উজালা, যাকে ভালোবেসেছিলা বেশবি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তোমার সৃষ্টির মাঝে প্রথম আমি একা, গোটা মানব জাতে তুমি করলে পিতা। তোমার সৃষ্টির মাঝে প্রথম আমি একা, গোটা মানব জাতির তুমি করলে পিতা। হয়ে আসবে নবী তিনি সবার শেষে, নবী মোহাম্মদ নাম কেন সবে পাশে। ও গো আদম শাফি তোমার কাদা মাটি, ও গো আদম শাফি তোমার কাদা মাটি, মাখার আগে এঁকেছি তাহার ছবি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। বুঝি না ও প্রভু বলে আদম শাফি, তোমার নামের পাশে আছে কার নাম বসে। জান্নাতের পাতায় পাতায় লেখা আছে তার নাম, কি তার পরিচয়, তিনি কি বড়ই মহান। বলে আল্লাহ তাআলা ও গো শাফি উল্লাহ, বলে আল্লাহ তাআলা ও গো শাফি উল্লাহ, সে যে প্রাণের প্রিয় হৃদয়ে যার ছবি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নারে তাকবীর, নারে তাকবীর।